Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে পানীয় পানে ওজন কমে তিরিশ দিনে। চলুন জেনে নেওয়া যাক। হঠাৎ ওজন বেড়ে যাওয়া মোটেই ভালো লক্ষণ নয়। এতে নিজের সৌন্দর্য যেমন নষ্ট হয়, তেমন শরীরে বাসা বাঁধতে শুরু করে জটিল সব রোগ। আর ব্যস্ত জীবনে শরীরচর্চা ও সঠিকভাবে ডায়ের্ট চার্ট মেনে চলাও আপনার পক্ষে কষ্টকর। এতে সামাজিক এবং মানসিক সব দিক থেকেই জীবন হয়ে ওঠে দুর্বিষহ। আর এমন জীবন নিশ্চয়ই আপনি চান না। তাহলে এখন তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই সমস্যার সমাধানে একটি আয়ুর্বেদিক পানীয়ের কথা বলেছেন। চলুন জেনে নেওয়া যাক সেই পানীয়টি সম্পর্কে। তারা দাবি করেছেন এই পানীয়টি প্রতিদিন রাতে খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে টানা এক মাস পান করলেই আপনার ওজন কমবে চোখের পড়ার মতো। আর এটি বানাতেও তেমন একটা কষ্ট হয় না। তাহলে অপেক্ষা কিসের? চলুন জেনে নেওয়া যাক এই ঘরোয়া ওষুধ তৈরির প্রস্তুত প্রণালী বিস্তারিত আলোচনায়। উপকরণ: পানি এক গ্লাস, ধনেপাতা এক কাপ, লেবুর রস এক টেবিল চামচ, ভিনেগার এক চা চামচ, আদা কুচানো এক চা চামচ, দারুচিনি পাউডার এক চা চামচ। প্রস্তুত প্রণালী: উপরের সব উপকরণ ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করুন, তবে পানীয়টি যেন বেশি ঘন না হয়ে যায়। ঘন হলে একটু পানি মিশিয়ে নিন। ওষুধটি খাওয়ার নিয়ম: এটি রাতের খাওয়ার শেষ করার তিরিশ মিনিট পরে পান করতে হবে। টানা কয়েকদিন খাওয়ার পরে দেখবেন ওজন হ্রাস হতে শুরু করেছে। উপকার: ধনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ফলে এক কাপ ধনে শাক খেলেই পেট ভরে যায়, তেমনি শরীরও চাঙ্গা হয়ে ওঠে। এক কথায় বলা যেতে পারে ফাইবার কোনো একটা কাজে নয়, বরং একই সঙ্গে নানাভাবে শরীরের উপকারে আসে। এক কাপ পার্সলে শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে এবং আয়রন, যা শরীরে প্রদাহ বা জ্বালা কমানোর পাশাপাশি রক্তকে পরিশুদ্ধ করতে এবং শরীরে পানি জমা আটকানো আটকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
ধনেপাতা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমানোর পাশাপাশি কিডনিকে সুস্থ রাখে। ব্লাডার ইনফেকশন ও কমায় এই শাকটি। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা স্ট্রেস লেভেল কমানোর পাশাপাশি একাধিক রোগের হাত থেকেও রক্ষা করে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।